আজ যোগ দর্পণ চ্যানেলে আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি অনেক দিন পরে। ভালো আছেন তো? ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিজিওথেরাপির কিছু বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। এই যে পেশেন্টটা দেখছেন, এই পেশেন্টটা ব্রেন স্ট্রোক হওয়ার পর তার ফিজিওথেরাপি চলছে। আজকে প্রথম দিন। এই প্রথম দিনের ফিজিওথেরাপির যে মুভমেন্টগুলো আমি আপনাদের সামনে উপস্থিত করছি, দেখুন কিভাবে ফিজিওথেরাপি করতে হয়, তার মধ্যে দিয়ে সুস্থতা। এই পেশেন্টটা বিছানা থেকে উঠতে পারছে না, কোনো রকমভাবে ওনার ডান দিকের হাত এবং পা ভালোভাবে কাজ করছে না, যার জন্য ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী ডাক্তারবাবু বলেন যে ফিজিওথেরাপির বিশেষভাবে জরুরি, যার জন্য ফিজিওথেরাপির কিছু টেকনিক আপনাদের সামনে উপস্থিত করছি। হ্যাঁ, বলে রাখি বন্ধুরা, এই ফিজিওথেরাপির টোটাল ব্যাপারটা যেটা রয়েছে অত্যন্ত সায়েন্টিফিক, বিজ্ঞানসম্মতভাবে ফিজিওথেরাপি যদি ঠিকঠাকভাবে হয় তাহলে প্যারালাইসিস রোগীরা প্রচুরভাবে সুস্থ হয়। আমার এই ইউটিউব চ্যানেল যোগ দর্পণে অনেক পেশেন্টদের মুখোমুখি আমি হয়েছি এবং সেগুলো আপনাদের সামনে উপস্থিত করেছি। এই পেশেন্ট কিভাবে সুস্থ হয় ফিজিওথেরাপির মাধ্যমে, সেই ফিজিওথেরাপির মুভমেন্টগুলো আমি করে করে এখানে দেখাচ্ছি। ইনি নিজেই পেশেন্ট। পেশেন্টের অবস্থা যেটা, উঠে দাঁড়াতে পারছে না, বসতে পারছে না। প্রথম দিন আজকে আমি এই ফিজিওথেরাপি করছি। করার পর বাড়ির লোকেরা খুবই আশাবাদী যে বাবা হয়তো সুস্থ হতে অনেক দেরি হবে। অনেকটা মনের সমস্যাও রয়েছে ওনার। যাই হোক, ফিজিওথেরাপির মাধ্যমে ওনাকে আস্তে আস্তে সুস্থ করে তোলা হচ্ছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন ওনার প্রতিক্রিয়া। তাই ফিজিওথেরাপি বিশেষভাবে জরুরি, এই জন্যই জরুরি যে একটা প্যারালাইসিস রোগীর ক্ষেত্রে ডাক্তারবাবুরা যে পরামর্শ দেন ফিজিওথেরাপির জন্য এবং ঠিকঠাক ঠাকভাবে মেডিসিনের, সেইগুলো যদি ঠিকঠাকভাবে প্রয়োগ করা যায় আর ফিজিওথেরাপি ঠিকঠাক করা যায় এবং বাড়ির লোকেরা যদি পেশেন্টকে ঠিক সুন্দরভাবে ভালোবাসা এবং যত্ন নেয়, তাহলে কিন্তু পেশেন্ট দ্রুত আরোগ্য হতে পারে। তাই বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধানে রেখে যদি পেশেন্টকে চিকিৎসা দেয়া হয়, প্রত্যেকটা পেশেন্ট সুস্থ হওয়ার অনেকটা কাছাকাছি চলে যেতে পারে। সেই সঙ্গে ফিজিওথেরাপির মাধ্যমে সুস্থ করার সঙ্গে সঙ্গে মানসিকভাবে জোর দেওয়া উচিত। একটা ফিজিওথেরাপিস্ট বিশেষ করে ফিজিওথেরাপি করতে করতে মানসিকভাবে মোটিভেট করবে পেশেন্টকে, যাতে তিনি ব্যায়ামগুলো ঠিকঠাকভাবে করেন, নিয়ম করে খাওয়া দাওয়া করেন, নিয়ম করে হাঁটা চলা এবং ফিজিওথেরাপিস্ট যিনি তিনি যা পরামর্শ দেবেন এক্সারসাইজের সেগুলো যদি ঠিকঠাক করেন, তাহলে কিন্তু সুস্থ হতে আর কোনো রকম দেরি লাগবে না। তাই বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল যোগ দর্পণে আপনাদের স্বাগত জানানোর সঙ্গে সঙ্গে বলি, ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। এই ফিজিওথেরাপি ছাড়াও বিভিন্ন রকম প্রক্রিয়া, বিভিন্ন রকম পর্ব নিয়ে আপনাদের সামনে আমি তাপস কুমার সাঁতরা উপস্থিত হই। সেই বিষয়গুলো নিয়েই এই ফিজিওথেরাপির মেন পার্ট। এই রুগী প্রথম দিনে যতটা সুস্থ অনুভব করেছে আপনাদের সামনে এলেই সেগুলো বুঝতে পারবেন। এবার আপনি উঠে বসুন। হুম, আস্তে আস্তে উঠুন। হুম, উঠুন। নিন, সরিয়ে দিয়েছি। উঠুন, হাত ধরুন দরকার হলে, উঠুন। হ্যাঁ, হয়েছে, বাস। পা ঝোলান এদিকে, ওই দাদার দিকে পা ঝোলান। হুম, আসুন এদিকে।
হুম, পা ঝোলান আস্তে আস্তে, আমি আছি, টেনশন নেই। কপি জমিটা দেখবো আর চলে আসবো দুজনে, ঠিক আছে? ব্যাস, এই পাটা এদিকে ঝুলিয়ে দিলে তো আর কোমর তুলতে হয় না। সরে আসুন। হুম, এই হ্যাঁ, এইবার ভালো করে কথাটা শুনুন আমি যেগুলো বলছি।
বলুন।
কপি চাষ কে করেছে?
চাষের অর্ধেকটা আমি।
আচ্ছা ঠিক আছে, চলুন এবার আপনি এই হাতটা দিয়ে আমার কাঁধটা ধরে ফেলুন। ধরেছেন? উঠে দাঁড়ান এবার, পায়ে ভর দিন আস্তে আস্তে। কপি জমিতে যাবো কিন্তু, হ্যাঁ চলুন, আপনার ছেলের দিকে চলুন, চলুন। হ্যাঁ, একটু জোরে পা চালাবেন, কপি জমিতে যাব, চলুন। দেখুন, প্রথমত হচ্ছে আপনি যে চাষবাস করেন, তো আপনি তো বড় চাষি, পা তুলে ফেলুন, পাটা তুলুন, গুড।
হ্যাঁ
চলুন আস্তে চলুন, তাড়াহুড়ো নয়, হ্যাঁ চলুন আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন এইখানে লেগে যায় না যেন, পা তুলে ফেলুন, তুলুন, হ্যাঁ এই পাটা তুলুন, চলুন, নামুন নিচে সিঁড়িতে আস্তে আস্তে, চলুন চলুন, পা নামান আর একটা সিঁড়িতে, গুড, আর একটা আস্তে চলুন, আর একটা নামুন, ভেরি গুড, চলুন ওদিকে চলুন, কপি জমিতে যাবো। মাথা সোজা, পা তুলে ফেলবেন, তুলে তুলে তুলে, হ্যাঁ অসুবিধা হচ্ছে কিছু?
হ্যাঁ
হয় না তো?
কাকাবাবু দারুণ চলছে।
চলুন, পা তুলে চলুন, পা তুলে চলুন, চলুন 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 চলুন। আপনার ভালো লাগছে কি?
হ্যাঁ,
চলুন, পা তুলে চলুন, পা তুলে চলুন, চলুন। কপি জমি দেখতে পেয়েছেন? কয়?
ওই তো ওই তো
হ্যাঁ চলুন। আপনার আনন্দ লাগছে কি বলুন?
দেখিনি এখনো তো।
আচ্ছা চলুন, পা তুলে চলুন, পা তুলে ফেলবেন, হ্যাঁ চলুন চলুন, হুম চলুন চলুন চলুন। কোনটা জমি?
ওইটা।
হ্যাঁ চলুন, আস্তে আস্তে চলুন, পা তুলে ফেলুন, হুম আস্তে আস্তে। ভালো লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ চলুন আস্তে আস্তে, পা তুলে ফেলুন, হুম চলুন চলুন চলুন। অসুবিধা হয় না তো?
না,
চলুন, ঠিক আছে। কপি গাছ তো হেভি লাগছে, হ্যাঁ
হ্যাঁ ওই করেছে।
কে করেছে? আপনিই তো করেছেন।
হ্যাঁ, আমি অর্ধেকটা করেছি, আর অর্ধেকটা ছেলে করেছে।
হ্যাঁ, হুম দাদা এবার দিন আমায়। এবার এবার আপনার প্রতিক্রিয়াটা বলুন।
এ তো মানে অভাবনীয়, মানে এটা তো মানে কি বিশ্বাসই করা যায় না।
হুম
মানে প্রথম দিনেই যে এত বড় মানে ইমপ্রুভমেন্ট, এটা তো কোনো কল্পনার বাইরে।
হুম হুম
আপনার ভালো লাগছে? আপনার ছেলেকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে দেখতে আচ্ছা, এই তো এই তো।
আচ্ছা আচ্ছা, ধরুন এবার দাদা, এইবার দেখুন, হাতটা ছাড়ুন, হুম, স্ট্রেট দাঁড়ান, আমি আছি ধরে, টেনশন নেই, আপনি সোজা স্ট্রেট দাঁড়ান, মাথা সোজা করুন। কপি জমি ভালো লাগছে কি দেখুন।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, অসুবিধা কি হচ্ছে?
হ্যাঁ, খালি ডান হাতটা অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে, ঠিক আছে, ওটা ঠিক হয়ে যাবে। ঠিক আছে, অফ করে দিন এবার।
হ্যাঁ।